দ্বারা আছে কিনা।
ও আট করা আছে নাকি?
আট করে না আট খোরা, কারণ আগের দিনে কিন্তু বিয়া শাদী হইতো মাইতি দ্বারা দেখে।
ও হাট করা হাট করা।
কি গো, আগের দিনে বিয়া শাদী করাইতো মাইতি দ্বারা দেখে, আর যারা বিয়া দিত তারা ওই যে বাপের দ্বারা দেখতো, গোষ্ঠীর দ্বারা দেখতো।
হ্যাঁ
কারণ এগুলি কিন্তু আগের দিনে গণনা করতো, কিন্তু এখন কিন্তু এসব চলে লাগে না। হ্যাঁ, এই কারণে কিন্তু মিলে না। আগের দিনে মুরব্বীরা একটা পাত্রী দেখতে গেলে দেখতো পাউডা ঠিক মতো মাটিতে মিশে কিনা, তারা কিন্তু এই জিনিসটি বলতে পারতো, পাও দেখে বলতে পারতো নারী ডাকুনি, কারণ নারী কয়েক প্রকারে কিন্তু আছে, এই জন্য তারা কিন্তু জিনিসটা বুঝতে পারতো। এখন আমরা কিন্তু ওইটা খুঁজি না, আমরা খুঁজি রূপ দেখতে যেটা ওটা বেড়া রূপ না রূপ দেখতে যেটা সুন্দর দেখা যা।
হ্যাঁ রোগ। হ্যাঁ আর হয়েছে
হাই রে,
আই রে বালা রে, আরো লাগে পয়সা করি।
হ্যাঁ আব্বা আমার এই বিয়া না করাইলে আমি আমরা মিরপুর যাম না, এই মুখ দেখাইতাম না, আমার এই বিয়া করাই লাগবো, নাইলে ফাঁস লইব।
আমি মিরপুর যাইগা। হ্যাঁ
বর্তমানে যুগে যে ই পড়ছে চল পড়ছে আর কি। ভাই ওই দিকটা উজির বেটা কোন কাম করে, পরদিন সকাল হলো, ওই দিন ঘোড়া দিল ছেড়ে, সুন্দরভাবে ঘোড়া নিয়া যাইতাছে দেশের বিদেশে। উজির বেটা ছিল ভাই ঘোড়া ছাইরা দিল, তাই এই যে উজির যাইতে লাগিল।
দে ঠেলা দে ঠেলা, পাম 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 পাম।
এই দেশেতে হইতে ভাই ওই দেশেতে চলে যায়, নারী খুঁজে পাই না রে ও। এইভাবে যাইতেছে দিনের পরে দিন চলে, অগবন্ধ শুনবে নীরব করে। যাইতে যাইতে ভাই নীলগঞ্জ শহরে, তাই যাইয়া যে উজির পৌঁছে গিয়ে ওই দিন উজির বেটা ঘুরতে ঘুরতে বাড়িতে ফিরে আসতে পারে না, কন্যার সন্ধান পায় না।
হে
যাইতে যাইতে গিয়ে হ্যাঁ ওই যে নীলগঞ্জ শহর বলে যে ওই দেশের রাজা ছিল লীলমন শহর, তার একটা মাইয়া ছিল লীলাবতী।
হ্যাঁ
ভাই নামটা শুনছে, শুনে খুঁজতে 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 যে ওই বাদশার প্রাসাদে গিয়ে ডাক দিছে।
আগে একবার বাসা দরবারে একবার বুঝে।
আকবর বলছে না, আগ জানাইছে, মানে আগ ছাড়ছে, যে হাজির হইছে এই দিকটা ডাকতে আছে।
ও হাজির হয়েছে হাজির হয়েছে। মহারাজ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, তুমি কে?
ওই যে আমি ওই যে শ্যামপুর শহরের বাসার উজুরি।
উজির না উজির?
ও উজির উজির।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি,
আপনার এটা মেয়ে আছে নাকি?
হ্যাঁ আছে তো,
এই আপনার মেয়ের বিয়ার প্রস্তাব নিয়ে আইলাম।
আমার যোগ্য কন্যা আছে ঘরে। এই সংবাদ তুমি শুনলা কার কাছ থেকে?
হ্যালো, আমি এটা মানুষের তাই কানে কানে শুনছি।
কানে কানে শুনছ? মা এই দেশে এসে খবর লইছ? ভাই সুন্দরভাবে উজির বেটার কোন কাম করলো, সুন্দরভাবে যত্ন করে তারে পালংয়ের উপর বসাইলো।
হ্যাঁ
এই দিকটা মেয়েকে সাজানোর জন্য হুকুম করলো। ভাই মেয়েরে সুন্দরভাবে সাজনটা করাইতাছে, ভাই মুখের মধ্যে সোনো দিল। হ্যাঁ বেটা,
ও
মাথা কিলকে না কিলিপ দিল, চোখে চশমা লাগাইলো,
হ্যাঁ আচ্ছা, আত দড়ি বানলো শোক সঙ্গ।
আর তো দড়ি বানছে না, তো গড়ি দিছে, চোখে চশমা ভাই লাগা ঠোঁটের মধ্যে লাগাইছে। কথা
হ্যাঁ উনো উনো
আরে সুনো লাগাইছে আর ঠোঁটের মাথায় লাগাইছে
হ্যাঁ চোদ্দ গোষ্ঠী।
চোদ্দ গোষ্ঠী। আরে লিপস্টিক ওইটা ওই যে যেটা ফারুক ভাইয়ের বাড়ি ব্যবহার করে আর কি।
ও হালি বৃষ্টি। হ্যাঁ তোর মা তোমার দেবতা লাগাইতো।
ভাই লাগা সুন্দরভাবে সাজনটা করছে, দেখ দেখ করে করতে এই দিকটা দাসী বান্দিরা নিয়ে সাজায় নিয়ে যাইতাছে, দরবারে নিয়ে যায়। উজির বেটা দেখলো, উজির বেটা দেখার পরে এক হাজার এক টাকা দিল কন্যার হাতে ধরে।
ও
কন্যা দেখে পছন্দ হইল, কন্যার একটা ফটো সঙ্গে নিল, সুন্দরভাবে আবার উজির কুড়া ছেড়ে দিল।
হ্যাঁ গোয়া ছাড়ি দিল গোয়া।
গোয়া ছাই দিল না, যাইতাছে।
হ্যাঁ
দেখ দেখ করতে করতে যখন কয় শ্যামপুর শহরে উপস্থিত হলো বাদশার দরবারে, যে ওই যে ফটোটা নিয়ে দেখাইলো মুতালেক বাদশার হাতে, ছবিটা দেখে সুন্দরভাবে বাদশাহ আনন্দে মাতোহারা, হাইরে কন্যা।
হাই রে কন্যা কন্যা।
হ্যাঁ ভাই, সে যে তার যে সন্তান আদি নাই, সে যে আরো তিনটা রমণী আছে এই কথাও তার মনে নাই। কন্যার রূপ দেখা, কন্যাটা যেমন ছিল দেখতে শুনতে উষায় লম্বায় বাড়িয়ে ঘুরিয়ে
হ্যাঁ একেবারে উদাম উদাম,
উদাম, ওটা তোর মার মতো আছে উদাম
তোর হরির মতন মুডা আছিন শালার ফুংটা।
মুড়া, ওটা স্বাস্থ্যশালী ছিল। ভাই কন্যা দেখে বাদশাহ রাজি হয়ে গেল, বিয়ার জন্য আয়োজন করবে, বরযাত্রীর সঙ্গে নিবে সুন্দরভাবে। ভাই সানায় বাজতাছে, বিয়ার বাদ্য বাজাইতেছে, আনন্দ ফুর্তি করে যাবে বিয়া করতে।
হ্যাঁ
এই দিকটা মুতালেক বাদশার বিয়া গো, বিয়ার বাদ্য আল্লাহ
বিয়ার বাজে বাজে গো,
বরযাত্রীর সঙ্গে নিল, সুন্দর যাইতে লাগলো। এইভাবে যাইতেই আছে, দেখ দেখ করিয়া গেছে, নীলগড় শহরে পৌঁছিল মুতালেক বাদশার বিয়া গো।
বাজে গো বাসার বিয়া গো, বাজে গো।
এই দিক দিয়া লোকজন যায় উপস্থিত আছে, কাজী ছাড়া কি বিয়া করেন যাব?
না
বা ওই এলাকার ভিতরে ওই বাদশার প্রাসাদের পাশেই ছিল তার আয়ত্তে যে ছিল যে কাজী, হ্যাঁ তোমার নাম কি দাসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এদিক দিয়ে কাজী রান্না হাজির করছে। হ্যাঁ ইমন না, তার ভাইয়ের নাম, তার ভাইয়ের নাম খুঁজতেছে এটা লাগি
ও মফিজুদ্দিন কাজী
মফিজউদ্দিন কাজী। এত হানে ও এই দেরি হয়ে গেছে গা।
মহিষ মরে আছে।
যাক এদিক দিয়ে কাজে নিয়ে আসছে। আচ্ছা পাঁচজন সাক্ষী ছাড়া কি বিয়া করান যাবো?
না সাক্ষী লাগবো,
হ্যাঁ সাক্ষী বানায় এলাও।
হ্যাঁ উইল লাগবো।
বেটা দুলা গাই না দুলা ভাই।
ও দুলা,
আচ্ছা নতুন জামাই বাইতাইছে, বিয়া কেন তো পাঁচটা করো, তাতে কোনো নতুন জামাই তো ওই বাড়ির লেগে নতুন জামাই না ভাই, বাসার বিয়া লোহা লোহি কিয়া ভাই, কত ধরনের ফিট আছে বানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এ বেটা প্রথমে বানাইছে
কি পিঠা কি পিঠা বানাইছিস? হ্যাঁ, তোর বাহা ঘর পিঠা।
আরে বাহা ফিডা, এটা শীতের দিনে কা কুমুদ ফিডা না, ওটা হইলো তেলের ফিডা,
ও আরো লাগাইছে কুমুদ পিঠা। এ ওটা তো বকত করে সারে দে, ফকত করে ফিক করে।
ওটা তেলের ফিডা,
আই আরো আরো বানাইছে এই যে গোড়া পিঠা, কুত্তা ডালা পিঠা।
গোড়া ফিডা, ওটা কোনটা দুই মাথা শুকা, ওটা গড় করে ফিডা।
ওটাই তো কুত্তা ডালা পিঠা।
ভাই ফিডা সারি বানাইতাছে, আনন্দে মাতো হরা ভাই, কত ধরনের রং বাজতাছে, কত ধরনের গান চলতাছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার একটা গান গাইতি না? হ্যাঁ ধরো। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে নীলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। গাইছে ভালো দেখতে ভালো, গাইছে ভালো দেখতে ভালো, আরো ভালো লুকাইল তার অন্তরে। পাখিটার ঠোঁটে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার ঠোঁটে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, যখন তখন পাখি পুইরা মারে পুইরা মারে, কি সুন্দর এক গানের পাখি।
মোহন নিয়ে আসে খেলা করে, মন নিয়ে আসে খেলা করে।
ওই দিন এবারা এই যে ফিডা বানাইতাছে, ঠাসা দুলে বাসায় উঠে তেলের ফিডা ভাই, তেলা ঠেলি বানাইল রুটি ফিডা ভাই, আঙ্গুল দিয়া নারে সারে আউলা কি সীতাই, হাজার মুখী ফিটা ছিল শীত ফিটা ভাই, ভাদ্র মাসে কালের ফিটা বড় মজা তাই, শীতে দিনে গলা ফিটা কত মজা ভাই। ইলিশ মাছটা বাজি করে মনেরই মতন, শিঙি মাছটা ঝুল করে মনেরই মতন, শিঙি মাছটা ঝুল করে মনেরই মতন, অবশেষে দারুণ খানা গো।
টা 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 টা। হ্যাঁ।